দেখো বন্ধুরা, আজকে আমি বলবো কিভাবে মুড়ির চাল তৈরি করতে হয়। দেখো, তার জন্য আমি তোমাদেরকে দেখাচ্ছি। এ দেখো, এটা আমি কি করেছি, মুড়ির চালগুলোকে শুকোতে দিয়েছি। এরকম মুড়ির চাল, এরকম মুড়ির চাল হচ্ছে তোমার বাজারে কিনতে পাওয়া যায়, ঠিক আছে? এরকম মুড়ির চাল, একটা লাল লাল চাল হয় দেখবে, এই মুড়ির চালটা বাজারে কিনতে পাওয়া যায়। তাহলে মুড়ির চাল তো বাজারে কিনতে পাওয়া যায়, তাহলে তৈরি কেন করতে হচ্ছে? আমি কেন বলছি যে তৈরি করতে হচ্ছে? এটাকে এটাকে প্রস্তুত করে মুড়ির চালটা বাইরে কেনার পর সেটাকে আমরা সঙ্গে সঙ্গে মুড়ির কলে ভাজাতে দিতে পারি না, সেটাকে প্রস্তুত করতে হয়। কেন? তার কারণ আমি বলছি। দেখো, মুড়ির চালটা প্রথমে আমরা বাজারে কিনছি, সেটাতে নুন থাকে না, কিছুই থাকে না, ডাইরেক্ট মুড়ির চালটা আমরা যেগুলো মিল থেকে পাওয়া যাচ্ছে সেই মুড়ির চালটা আমরা কিনে আনছি। কিন্তু মুড়িটা দেখবে খেতে একটু নুন নুন হয়, এবং মুড়িটা ওই ওই চালটাকে যদি আমরা ডাইরেক্ট মুড়ির কলে ভাজাতে দিয়ে দিই তাহলে কি হয়ে যাবে? তাহলে কি হয়ে যাবে? যদি আমরা ডাইরেক্ট ওইটা মুড়ির কলটাকে ভাজাতে দিয়ে দিই মুড়ির চালটাকে, তাহলে কিন্তু মুড়িগুলো অতটা ফুলবে না। মুড়িগুলো দেখবে ফুলকো ফুলকো হয়, বেশ খেতে সুন্দর মুচমুচে হয়, একটু নুন নুন স্বাদ আসে। তার জন্যই কিন্তু আমরা এই চালটাকে প্রস্তুত করতে হয়। সেই প্রস্তুত করার পদ্ধতিটা আমি বলবো, তারপর তোমরা ওটাকে কিন্তু ভাজিয়ে নিতে পারো। কোথায়? মুড়ির কলে গিয়ে পরে সেটা কিন্তু ভাজিয়ে নিতে পারো। তাহলে প্রস্তুত করার জন্য আমাদেরকে প্রথমে কি করতে হবে? প্রস্তুত করার জন্য আমাদেরকে প্রথমে যেতে হবে তোমার কি বলে, চালটাকে প্রস্তুত করার জন্য প্রথমে চালটাকে কিনে আনার পর চালটাকে ভালো করে কিন্তু ভিজিয়ে নিতে হবে। চালটাকে ভালো করে কিন্তু ভিজিয়ে নিতে হবে এবং জলে ধুয়ে নিতে হবে। মানে একটা বালতিতে রেখে বা গামলাতে রেখে ভালো জায়গাতে যেখানে জলটা ধোয়া যায় সেরকম জায়গাতে তোমাকে চালটা রেখে নিতে হবে। চালটাকে রেখে তারপরে সেটাকে জল দিয়ে ভালো করে দু তিনবার ধুয়ে নিতে হবে। তাতে কি হবে, চালের উপরে একটা আস্তরণ থাকে, চ্যাটচ্যাটে আস্তরণ থাকে, আঠালো আস্তরণ থাকে, সেই জিনিসটা তোমার চলে যাবে, সেই জিনিসটা চলে যাবে। চালের উপরে যেগুলো গুঁড়ি গুঁড়ি কিছু রাসায়নিক থাকুক বা অন্য কিছু থাকুক, চালের যে একটা আঠালো উপরের ভাব থাকে সেই জিনিসটা কিন্তু চলে যাবে। তার ফলে কি হবে, যখন তুমি চালটাকে নুন মাখাবে তখন সেটা আর হাতে লেগে যাবে না, চিটচিটে ভাবটা থাকবে না, চালটা ডেলা ডেলা হয়ে যাবে না। এইভাবে দু একবার ভালো করে চালটা ধুয়ে নেওয়ার পর তুমি একটা বড় জায়গাতে গামলাতে ওটা চালটাকে ঢালবে। ঢালার পর এবারে ওটাকে নুন মাখাতে হবে। কি নুন ব্যবহার করবে সবসময় খাবারের জন্য? সবসময় তোমরা মনে রাখবে যে খাবারের সময় যে কোনো সময় যে কোনো খাবারে তোমরা রান্নাতে, এখন আমরা সবাই এখন আমাদের চলে এসছে এটা রিফাইন জিনিস, যে কোনো জায়গাতে এখন নুনটাও দেখবে রিফাইন হয়ে গেছে, একদম সাদা ফটফটে নুন। কিন্তু আগে এই জিনিস খাওয়া হতো না। আগে সমুদ্রের যে লবণটা পাওয়া যেত সেটা বিনা রিফাইন করেই সেটাকে বলা হতো কেল্টিক সল্ট। তো সেই সল্টটা আমাদের এখানে পাওয়া যায় না। তাহলে আমরা কি করবো, একটা আমাদের উপায় আছে, সেটা হচ্ছে Himalayan rock salt. Rock salt হচ্ছে হিমালয়ের পাথর থেকে যেটা বিট নুন বলা হয়, কালো পাথরের মতো দেখবে নুনটা থাকে, ডেলা ডেলা নুনটা, সেই নুনটাই কিন্তু হচ্ছে উম বিট নুন এক ধরনের রক সল্ট। আবার এক ধরনের রক সল্ট আছে, সেটা একদম ওই রকম বিট নুনের মতো নয়, কিন্তু নর্মাল নুনের মতো, কিন্তু একটু লাল লাল দানা থাকে, অনেক রকমের খনিজ মিশ্রিত পদার্থ থাকে, সেটা ওই হিমালয়ের পাথর থেকেই পাওয়া যায়। সেটার নাম হচ্ছে রক সল্ট। হিমালয়ের রক সল্ট বিভিন্ন কোম্পানির আছে, সেটা দেখবে, সেটা খাওয়া খুব ভালো শরীরের পক্ষে। এবং এটা খাওয়ার আরেকটা উপকার হচ্ছে যে এটাতে প্রেশার তোমার হবে না। আমাদের শরীরের যে রিফাইন্ড সল্ট খাওয়ার জন্য আমাদের শরীরের যে low pressure, high pressure, blood pressure এগুলো হচ্ছে, লো প্রেশার হাই প্রেশার এগুলো হচ্ছে মানুষের শরীরে, সেগুলো কিন্তু ওই তোমার নুনটা খাওয়ার জন্যই হচ্ছে, মানে রিফাইন্ড সল্টটা খাওয়ার জন্য। তাহলে রিফাইন্ড সল্টটার পরিবর্তে আমরা কি করতে পারি? রিফাইন্ড সল্টটার পরিবর্তে কিন্তু আমরা রক সল্ট ব্যবহার করতে পারি। কারণ আমাদের যে শরীরে বিভিন্ন মানে ব্লাড প্রেশার, ব্লাড প্রেশার মানে কি? শরীরের রক্তচাপ, রক্তচাপ মানে কোষের মধ্যে যে রক্তচাপ, সেই রক্তচাপটার পরিমাণ নির্ভর করে কারা? আমাদের শরীরে বিভিন্ন পরিমাণে যে লবণের ভাগ, অর্থাৎ বিভিন্ন খনিজ দ্রব্য, মানে বিভিন্ন যে খনিজ পদার্থ, যে সোডিয়াম, ম্যাগনেসিয়াম, আরও বিভিন্ন রকম তিরিশ চল্লিশ রকমের যে বিভিন্ন খনিজ লবণ আছে, সেগুলো কিন্তু সেই পদার্থগুলো কিন্তু খনিজ লবণ থেকে পাওয়া যায়। কিন্তু যখনই আমাদের শুধু সোডিয়াম ক্লোরাইড যুক্ত লবণ খাচ্ছি, তখন কিন্তু আমাদের সেই ভারসাম্যটা, রক্তচাপের যে ভারসাম্যটা, সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। তার জন্য কি আমাদের রক সল্ট খেলে কি হবে, সেখানে তিরিশ চল্লিশ রকমের শুধু সোডিয়াম ক্লোরাইড নেই, তিরিশ চল্লিশ রকমের অনেক রকমের কিন্তু খনিজ লবণ ওটার সঙ্গে মিশ্রিত আছে। তার জন্য এটাকে বলা হয় যে খনিজ লবণ, এবং তার জন্য রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। এটা তোমরা যে কোনো অভ্যাসের সঙ্গে যে কোনো তরকারিতে দিতে পারবে, যে কোনো কিছু খাওয়ার সঙ্গে অভ্যাস করবে, তাহলে কিন্তু তোমরা দেখবে রক্তচাপ যাদের বাড়িতে বড়রা আছে তাদেরও রক্তচাপ নিয়ন্ত্রণ আসবে, তোমাদেরও কিন্তু পরিবর্তে ভবিষ্যতে রক্তচাপের মাত্রাটা নিয়ন্ত্রণ হয়ে যাবে। তাহলে এটা আমরা করতে পারি। আর কি করতে পারি আমরা? তাহলে যেটা বলছিলাম, হ্যাঁ, এবারে এই রক সল্টটা তোমরা কোথায় পাবে? যে কোনো কোম্পানির কিন্তু রক সল্ট তোমরা ব্যবহার করতে পারো। অনেক কোম্পানির রক সল্ট কিন্তু এখানে আমাদের এখানে উপলব্ধ আছে। তার মধ্যে হচ্ছে যে পতঞ্জলি রক সল্ট আছে, আমরা খেতে পারি। তারপরে হচ্ছে অন্য আরও অনেক কোম্পানির টাটা কোম্পানির রক সল্ট আছে, সেগুলো আমরা খেতে পারি। কিন্তু তার মধ্যে পতঞ্জলিটা আমি পছন্দ করি, কারণ পতঞ্জলির রক সল্টটা হচ্ছে খুব মানে একটু সস্তার মধ্যে এবং জিনিসটাও সুন্দর, কোনো রিফাইন্ড জিনিস নয়, দানা লাল লাল সবই ঠিক আছে, তার জন্য পতঞ্জলি রক সল্টটা আমি ব্যবহার করি। তাহলে ওই কিন্তু ওটার দাম কিন্তু নর্মাল লবণের চেয়ে একটু বেশি, কিন্তু যে পরিমাণে আমাদের লবণ খরচা হয়, যে মানে তরকারিতে যেরকম লবণ লাগে তার পরিমাণে ওই দামটা কিছুই নয়। আমরা যেরকম খরচা করি তার সাথে ওই দামটা কিছুই নয়। একটু তিরিশ চল্লিশ টাকা যদি বেশি দিয়েও একটা এক কেজি লবণ কিনতে হয়, সেই লবণটা আমার অনেকদিন চলে যাবে এবং ওটা দিয়ে আমাদের কোনো গায়ে লাগা লাগা উচিত নয়। তাহলে আমাদের শরীরটাও ভালো থাকবে এবং আমাদের ঠিকঠাক জিনিসও আমাদের শরীরের মধ্যে পৌঁছাবে। তাহলে ওই লবণটা আমরা ব্যবহার করবো কোথায়? ওই লবণটা আমরা ব্যবহার করবো আমাদের মুড়ির মুড়িতে মিশ্রিত করার জন্য। এবার এবারে সেই মুড়িটা যেটা বললাম, ভালো করে জলে ধুয়ে নিয়ে একটা বড় গামলায় ঢেলে নেবে, তারপর সেটাতে আমরা নুন মাখাবো। এবার কতটা নুন মাখাবো? কেজি হিসাবে তোমরা মুঠো হিসাবে একটু একটা এরকম একটা ছোট মুঠোর মতো একটু মুঠো নিয়ে নুন দেবে এক কেজি হিসাবে। এক কেজিতে এরকম একটা মুঠো নুন দেবে। এবার এবং এগুলো তোমরা করতে করতে শিখবে যে কতটা প্রথমবার একবার ভাজাবে কিছুটা পরিমাণ চাল, সে মানে নুনটা বেশি বা কম হয়েছে সেটা থেকে পরবর্তীকালে আবার ভাজাবে। এইভাবে তোমরা শিখে যাবে যে কতটা পরিমাণ নুন দিলে সেই পরিমাণ তোমাদের নুনটা ঠিকঠাক হবে। যেরকম যেরকম নুন খাও সেরকম নুন দিতে পারে। এবারে সেরকম আমরা পুরো চালটাতে ওই কেজি হিসাবে ওই মুঠো হিসাবে নুন হিসাবে মাখিয়ে ভালো করে নাড়িয়ে নেবো, ভালো করে পুরো চালটাতে মাখিয়ে নেবো। এরপরে আমরা চালটা তো প্রথমে ধুয়ে নিয়েছিলাম, এরপরে নুন মাখাচ্ছি। এরপরে যদি দরকার হয় আবার জল একটু দেবো। জল কতক্ষণ দেবো? যতক্ষণ চালটা বেশ ভালো রকম ফুলে যাবে। দেখবে জলটা সঙ্গে সঙ্গে ফুলবে না, বারবার নাড়াতে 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 নুনটাও চালের সাথে মিশে যাবে এবং জলটা একটু চালটা একটু ফুলে যাবে। আমরা কিছুক্ষণ পর দু তিনবার দেখার পরও আমরা চালটা কিছুক্ষণ ছাড়া ছাড়া আধ ঘন্টা এক ঘন্টা পরও আরও এক বাটি দু বাটি জল একটু এর সঙ্গে মিশিয়ে দিতে পারি, যাতে না চালটা ভালো করে ফুলে যায়। এরপর চালটা ভালো করে ফুলে যাওয়ার পর কি হবে, আমরা সেইভাবে চালটাকে আর ওটা আঠাও লাগবে না, আমরা চিটও খাবে না এবং ডেলাও পাকবে না। সেই চালটাকে আমরা রেখে দেবো কতক্ষণ, একদিন রেখে দেবো পুরো, ঠিক আছে। সেদিন আমরা কিন্তু রোদে দেবো না, চালটাকে ভালো করে এরপরে ভিজিয়ে এবার চালটার মধ্যে নুন ধরে যাবে, নুনটা ধরে যাবে, তারপরে চালটাকে আমরা রোদে দেবো। রোদে দেওয়ার পর এরপরে কিন্তু চালটাকে শুকাতে হবে, কারণ মুড়ি ভাজাতে হলে মেশিনে তো যে ওই ভিজা চালটা ভাজানো যাবে না, আবার সে আগের মতো শুকনো হয়ে যাবে। কিন্তু এর তফাৎ কি, চালটাতে নুন ধরে গেছে। তাহলে আমরা চালটাকে এবারে শুকাবো, যতক্ষণ না ভালো করে কটকটে রোদে দু তিন দিন নামিয়ে রাখার পর দেখবে চালটা একদম কটকটে হয়ে গেছে, শুকিয়ে যাচ্ছে। যেমন আজকে আমার চালটা দিনের দিন হলো, এই বর্ষাকালের মাঝেও মাঝে মধ্যে রোদ দিচ্ছে, খুব কদিন জল হচ্ছিল তখন আমি চাল শুকোতে পারিনি, তারপর যে একটু রোদ দেওয়ার মতো ভাব এলো সেই আমি তখনই কিন্তু চালটা তৈরি করে আপাতত দুদিন হয়ে গেছে। আজকের দিনটা হলে চালটা একদম কিন্তু এই যে খটখটে হয়ে যাবে একদম। দেখো আজকে আর ফুলো ফুলো ভাবটা নেই, সে আগের মতো যেরকম কিনে এনেছিলাম সেরকম চালটা হয়ে গেছে। তাহলে এরকম অবস্থায় কিন্তু চালটা এবারে আজকের দিনটা তিন দিন হলেই চালটা আমার একদম পুরো খটখটে হয়ে যাবে। এটাকে আমি ভালো করে বন্ধ করে টাইট করে রেখে দেবো। এবারে আমি যখন আমার মতো প্রয়োজন মতো ভাজাতে পারি। তাহলে এই হলো চাল ভাজার আমাদের প্রস্তুতি। তো এইভাবে চাল ভাজালে কি সুবিধা হবে, এক তুমি যে জিনিসটা খাচ্ছ সেই জিনিসটা প্রসেসের মধ্যে থাকলে, ঠিক আছে, তাহলে তুমি সেই জিনিসটা প্রসেসের মধ্যে থাকলে আমাদের মনও ভালো থাকে, শরীরও ভালো থাকে এবং জিনিসটা আমরা হেলদি পাই এবং আমাদের একটা এনগেজ থাকি আমরা কাজটার মধ্যে। নাহলে তো আমরা বাজার থেকে কিনে এনেও খেতে পারি, কিন্তু তাতে কি হবে, আমরা এক তো আমাদের এনগেজ থাকবো না জিনিসটার মধ্যে, পয়সা দিচ্ছি কিনে কিনে নিয়ে চলে আসছি, জিনিসটার মধ্যে আমরা এনগেজ থাকছি না, তাহলে আমাদের শরীর মন সব কিছুই ভালো থাকবে না, আমাদের শরীর মন খুবই খারাপ হয়ে যায়। কিন্তু আমরা যদি কোনো জিনিসের মধ্যে কাজের মধ্যে এনগেজ থাকি তাহলে কিন্তু আমাদের শরীর মন ভালো থাকে, উপরন্তু আমরা জিনিসটা হেলদিও পাচ্ছি। বাজারে তুমি যে কোনো জিনিসের ওই রিফাইন্ড সল্ট দিয়ে মুড়ি পাবে, ঠিক আছে, বেশি নুন হয়ে যাবে, ওরা খাবার সোডা দেয়, কিন্তু আমি যে পদ্ধতিটা বললাম এখানে কোনো খাবার সোডা দিতে হবে না, চাল অটোমেটিক তোমার ফুলবে, তো একদম ভালো সুন্দর ফুলে যাবে। আমাদের একদিনে শিখিনি, আমি ধীরে ধীরে করতে করতে শিখেছি, ভুল থেকে শিখেছি। প্রথমবার আমার এরকম ভালো হয়নি, চালটা খটখটে হয়ে গেছিলো, ভালো করে শুকোয়নি, কারণ আমি জলের পরিমাণ বেশি বেশি দিইনি, জলটা ভালো করে জল বেশি দিয়ে মাখায়নি। তারপরের বার আমি খুব বেশি জল দিয়ে দিয়েছিলাম, তখন কি হয়েছিল, চালটা স্পঞ্জের মতো মুড়িগুলো হয়ে গেছিলো, স্পঞ্জের মতো মুখে লাগছিল। তাহলে বেশিও জল দেওয়া চলবে না, কমও জল দিলেও চলবে না, মাঝামাঝি। তাহলে এই জিনিসগুলো ভুল থেকে দেখে আমরা শিখি। তাহলে এই জিনিসগুলো শিখতে শিখতে পর রক সল্ট দিলে কি হবে, আমাদের কি হবে, আমাদের প্রেশারটাও বাড়বে না, প্রেশারের বাড়া কমা হবে না। তাহলে এই জিনিসটা আজকে তোমাদের সঙ্গে বলার ছিল। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, যদি কিছু শিখতে পারো তাহলে অবশ্যই ভালো জিনিস, খুব ভালো। টাটা, ভালো থাকবে, বাই বাই।